কাকরোলের এই রেসিপিটি বাসায় যেদিন তৈরি করি সেদিন আমার ভাত একটু বেশিই লাগে, কারণ এতটা মজার হয় যে বাসার সবাই টানাটানি শুরু করে দেয়। যারা কাকরোল খেতে পছন্দ করেন না, একবার এভাবে বানিয়ে দেখুন, সবাই টানাটানি শুরু করে দেবে, এতটা মজার হয়। তো চলুন কিভাবে এই কাকরোলের রেসিপিটি তৈরি করেছি সেটা দেখে নিই। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 5টি কাকরোল নিয়েছি। এখন এই কাকরোলগুলাকে আমি কেটে নেব। তো এই যে মুখে দুই অংশটাকে কেটে ফেলে দিচ্ছি, তারপরে এই যে উপরে পাশের অংশ আপনার একটু ধার ধার আছে সেগুলো এভাবে একটা ছুরি দিয়ে আমি একটু কেটে নিচ্ছি। চাইলে কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারবেন। তারপরে মাঝ বরাবর এভাবে আমি কেটে নিচ্ছি। এটার ভিতরে কিন্তু একটু বিচি হয়ে গিয়েছে, সেজন্য কাটতে একটু সমস্যা হচ্ছিল। তো এভাবে করে আমি কেটে নেব। তো সবগুলাই কিন্তু একইভাবে কেটে নিতে হবে, নিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি এগুলো সব একইভাবে কেটে নিচ্ছি। তারপরে খুব ভালো করে ধুয়ে এটাকে সিদ্ধ করে নিতে হবে। তো চুলার পরে আমি একটি কড়াই দিয়ে পানি দিয়ে দিয়েছি, আর এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ। এখন সেই কাকরোলগুলো এর ভিতরে আমি ধুয়ে তারপরে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে 2 মিনিটের মতো আমি সিদ্ধ করে নেব। বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, জাস্ট 2 মিনিট মতো হাই হিটে সিদ্ধ করে নিলেই কিন্তু চলবে। তো এটা সিদ্ধ হতে থাক। একটা পুর বানানোর জন্য এখানে একটা ব্যাটার দরকার, সেই জন্য এখানে আমি হাফ কাপ ময়দা আর 1/3 কাপ চালের গুঁড়া আর 1 চা চামচ কালো জিরা আর লবণ দিয়ে দিলাম। তারপরে গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া হাফ চা চামচ আর জিরা গুঁড়া হাফ চা চামচ। সব কিছুই আমি হাফ চা চামচ করে দিয়েছি। তো দিয়ে খুব ভালো করে এটা পানি দিয়ে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু একেবারে পাতলা না, আবার একেবারে বেশিও ঘন না, তবে থকথকে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন এই ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এদিকে এটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে আমি ঠান্ডা পানির ভিতরে রেখে দেব, যাতে করে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর বেশি সিদ্ধ না হয়ে যায়। তো এই যে পানির ভিতরে আমি ঠান্ডা করতে দিয়েছি। এখন এখান থেকে একটা একটা করে কাকরোল আমি নিয়ে ভিতরে যে দানাগুলো আছে সেগুলা আমি একটা বাটিতে নিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, ঠিক একটা চামচের সাহায্যে এভাবে করে উঠিয়ে নিতে হবে। আর ভিতরের অংশটা ফেলে দেওয়া যাবে না, ওটা আমি রেখে দিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলোর ভিতর থেকে এরকম বিচি বের করে নেব। ঠিক এভাবে করে উঠিয়ে নিতে হবে, বেশি জোরে জোরে করা যাবে না, তাহলে আবার ভেঙে যেতে পারে। তো এই জন্যে আলতো করে এভাবে করে বের করে নিতে হবে। এই যে তো আমি সবগুলো এই যে বের করে নিয়েছি। আর ভিতরে যে মোটা দানাগুলো বিচিগুলো ছিল সেগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। ঠিক এভাবে খুঁটে খুঁটে উঠিয়ে ফেলে দিতে হবে। এখন একটা ব্লেন্ডারের জাগে আমি এটা নিয়ে নিচ্ছি।
তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ নারিকেল কোড়া। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সরিষা আমি ভিজিয়ে দিয়েছিলাম, সেটা সাদা সরিষা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি লবণ স্বাদ মতো। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, এতে করে টেস্টটা খুবই ভালো আসবে। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা মরিচ। মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা বেশি করে দিতে পারবেন। এখন এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এমন ঘন হবে পুরটা। এখন যে কাকরোল গুঁড়া আমরা সিদ্ধ করে রেখেছিলাম, এই যে তার ভিতরে এই পুরটা এভাবে করে দিয়ে দিতে হবে। তা আমি ভরে ভরে পুরটাকে এভাবে একটা চামচের সাহায্যে দিয়ে নিচ্ছি, এভাবে করে দিয়ে নিতে হবে। এটা খেতে কিন্তু অসম্ভব মজার, আপনারা শুধুও খেতে পারবেন, ভাত দিয়েও খেতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন সবগুলোই আমি রেডি করে নিয়েছি। এখন যে আমরা ব্যাটারটা তৈরি করেছিলাম, ব্যাটারটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। আবার খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর আগে থেকে চুলার পরে একটি ফ্রাই প্যান দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন ব্যাটারের ভিতরে এভাবে কাঁকরোলটা চুবিয়ে নিয়ে এভাবে করে উল্টা করে এভাবে দিয়ে দিতে হবে। তো আমি এভাবে সবগুলাই একটা একটা করে দিয়ে দেব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে। এভাবে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর উপরে এভাবে একটু ব্যাটারটা এভাবে করে দিয়ে দেবেন, তাহলে সমান করে দুই পাশে খুব সুন্দর করে ব্যাটারটা সেট হয়ে যাবে। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, তাহলে ভাজার সময় পুরগুলো বের হয়ে আসবে। তাই এই ব্যাটারটা একটু ঘন করে দিতে হবে। এক পাশ যখন খুব সুন্দর করে কালার চলে আসবে তখন এটাকে উল্টিয়ে ভেজে নিতে হবে। তো আমি এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে, খেতেও অনেক বেশি মজার হবে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার হয়ে গিয়েছে। তো এখন এগুলোকে আমি উঠিয়ে নেব। এটা গরম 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 ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার। যারা কাকরোল খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে, এতটাই মজার হয়। আর এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো সবগুলো নাস্তাই কিন্তু বানানো হয়ে গিয়েছে কাকরোলের। নাস্তাও বলতে পারেন, শুধুও খেতে পারেন, আর ভাত দিয়ে খেতে কিন্তু অসম্ভব মজার। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি।